তোমাদের সাথে ক্লাস 10-এর একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব, যেই বিষয়টা তোমরা প্রত্যেকবার পরীক্ষাতে কিন্তু ছাড়া ছাড়া পেতেই থাকো, হয়তো এইবার পেলে না হলে পরের বার পাবে। এরকমভাবে দেখো এই প্রশ্নটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। কি আছে প্রশ্নটা দেখে নাও, সামাজিক ইতিহাস, ঠিক আছে? যদি তোমাদের প্রশ্ন থাকে সামাজিক ইতিহাস বলতে কী বোঝো, এটা অনেক সময় 2 মার্কেরও দেয়, 4 মার্কেরও দেয়, বা দেয় যে সামাজিক ইতিহাসের গুরুত্ব লেখো বা আলোচনার বিষয়বস্তু লেখো। যা প্রশ্ন থাকবে এই সামাজিক ইতিহাস নিয়ে সবগুলোরই উত্তর কিন্তু এইখানেই আমি কিন্তু করেছি। তো দেখো এইখানে প্রশ্নের উত্তরটা কিভাবে আমি লিখেছি দেখে নাও। চলো প্রথমেই পয়েন্ট দিয়েছি, দেখো সামাজিক ইতিহাস, এখানে কি লেখা আছে, মানে সামাজিক ইতিহাস বলতে আমরা কি বুঝবো এটা এখানে লেখা আছে, দেখে নাও কি আছে। সামাজিক ইতিহাস বলতে সাধারণত সাধারণ মানুষ, সাধারণ মানুষ বলতে কি হবে দেখো, রাজা মহারাজা বা অভিজাত বর্গ এতে স্থান পায় না। বুঝতে পেরেছো? সাধারণ মানুষ বলতে কিন্তু কখনোই এই রাজা মহারাজা অভিজাত কিন্তু স্থান পাবে না, ঠিক আছে? এটাই লেখা আছে। তাদের জীবনযাত্রা, বিশ্বাস, প্রথা, সংস্কৃতি এবং বিভিন্ন গোষ্ঠীর পারস্পরিক সম্পর্ককে নিয়ে লেখা যে ইতিহাস, সেটাই হচ্ছে কি সামাজিক ইতিহাস। তাহলে সামাজিক ইতিহাস বলতে কি হয়ে যাচ্ছে, যে সমাজের এমন কিছু মানুষ যারা কিনা ধনী না, অভিজাত না, যারা কিনা হচ্ছে কি সমাজের সাধারণ মানুষ, খেটে খাওয়া মানুষ, মানে কৃষক সম্প্রদায় বা শ্রমিক সম্প্রদায়, এরা হচ্ছে কি সামাজিক ইতিহাস বা সমাজের সাধারণ মানুষের ইতিহাসের পার্ট, ঠিক আছে? সমাজের সাধারণ ইতিহাস বলতেই সামাজিক ইতিহাস, মানে সাধারণ ইতিহাস বলতেই সাধারণ মানুষের ইতিহাস। বুঝতে পেরেছো আশা করি? এরপরে দেখো এই সামাজিক ইতিহাসের বৈশিষ্ট্য বা গুরুত্ব বা প্রকৃতি যদি এরকম সংক্রান্ত যদি কোনো প্রশ্ন আসে তাহলে তোমরা কিভাবে লিখবে দেখে নাও। যদি এখানে পয়েন্ট মানে তোমাদেরকে উপরে প্রশ্ন দেয় গুরুত্ব লেখো, সামাজিক ইতিহাসের গুরুত্ব লেখো বা আলোচনার প্রকৃতি লেখো, তখন আমরা এখানে কি লিখবো, আলোচনার প্রকৃতি, পয়েন্টটা চেঞ্জ হয়ে যাবে, বা গুরুত্ব, ঠিক আছে? দেখো এখানে প্রশ্নের মানে হিসেবে আমরা কিন্তু পয়েন্টটাকে চেঞ্জ করব। এবার দেখো প্রথম পয়েন্টটি আছে কি উৎস, কি লেখা আছে দেখো, এটা মূলত সাহিত্য, লোককথা, দলিল, প্রত্নতাত্ত্বিক নিদর্শন ও সাধারণ মানুষের জীবনযাত্রার বিভিন্ন বিষয় সংগ্রহ করা হয়, মানে বিষয় থেকে এই সাধারণ ইতিহাসটা কিন্তু সংগ্রহ করা হয়। তাহলে জীবনযাত্রার বিভিন্ন বিষয় এখানে থেকে হবে, ঠিক আছে, বিষয় থেকে সংগ্রহ করা হয়। বুঝতে পেরেছো আশা করি? এরপরে দেখো পয়েন্ট আছে উদ্ভব। উদ্ভবে কি লেখা আছে, 1900 থেকে 1960-এর দশকের বিভিন্ন রচনাতে এই ইতিহাসের, এই ইতিহাস বলতে সামাজিক ইতিহাসের আবির্ভাব ঘটে। তাহলে এটা বুঝতে পারছো যে সামাজিক ইতিহাসটা কবে থেকে আলোচনা বা তৈরি হওয়া শুরু হয়েছে। আশা করি বুঝতে পেরেছো। এবার দেখো পয়েন্ট আছে আলোচনার বিষয়বস্তু কি আছে, আলোচনার বিষয়বস্তু দেখে নাও। সাধারণ মানুষের জীবন কি লেখা আছে, অভিজাতদের পরিবর্তে সাধারণ মানুষ। এই সাধারণ মানুষ বলতে তোমাদেরকে আগে যেটা বোঝালাম কে কে দেখে নাও, শ্রমিক, কৃষক, নারী, শিশু, এক কথায় সাধারণ মানুষ, ঠিক আছে। তাহলে সাধারণ মানুষের জীবন যারা হচ্ছে কি সাধারণ মানুষ, এরা যারা আছে কিভাবে বাঁচত, খেত, তাদের বিশ্বাস, তাদের সুখ দুঃখ, হাসি কান্না, এই সমস্ত জিনিসকে বিশ্লেষণ করে। তাহলে সামাজিক ইতিহাস কি জিনিস নিয়ে আলোচনা করে বা এর আলোচনার বিষয়বস্তু তাহলে কি হয়ে যাচ্ছে, সাধারণ মানুষের জীবন, মানে তাদের সাধারণ জীবনে কি খাচ্ছে, কিভাবে বাঁচছে, সুখ দুঃখ হাসি কান্না সমস্ত কিছু। আশা করি এটা বুঝতে পেরেছো। এর পরের পয়েন্ট আছে দেখো সামাজিক কাঠামো ও সংস্কৃতি কি লেখা আছে। এই ইতিহাস বলতে কি সামাজিক ইতিহাস পরিবার, লিঙ্গ, জাতি, ধর্ম, শিক্ষা এবং সামাজিক রীতিনীতির বিবর্তন ও প্রভাব নিয়ে আলোচনা করে। আশা করি বুঝতে পেরেছো। মানে সামাজিক যে সমস্ত কাঠামো সংস্কৃতি থাকবে সেই সমস্ত জিনিসগুলোকে নিয়েই কিন্তু এই সামাজিক ইতিহাস আলোচনা করে। এর পরের পয়েন্ট আছে দেখো হিস্ট্রি ফ্রম বিলো, যার বাংলা মানে নিচ থেকে ইতিহাস। নিচ থেকে ইতিহাস বলতে বোঝানো হচ্ছে যে সমাজের যারা নিম্নবর্গের মানুষ ছিল, নিম্নবর্গের মানুষ মানে হচ্ছে কি দেখো যেমন কৃষক, শ্রমিক, এরা কি হচ্ছে নিম্নবর্গের মধ্যে ধরা হয়, তাই না? তো এদের যে ইতিহাসটা সেটাই কিন্তু এখানে আলোচনা করা হচ্ছে। ওটা এখানে লেখা আছে দেখো, সমাজের নিচু সম্প্রদায়ের মানুষের অস্তিত্ব থাকলেও তাদের ইতিহাস ছিল না। এটা তো সত্যি। দেখবে আমরা যত ইতিহাস পড়ি আমরা কিন্তু সবসময় রাজা, মহারাজা, অভিজাত বর্গ, মন্ত্রী এদেরকে নিয়েই পড়ি, কিন্তু সমাজের যারা খেটে খাওয়া মানুষ, নিচু তলার মানুষ, নিচু সম্প্রদায়ের মানুষ, তাদের কিন্তু ইতিহাসে তেমনভাবে আলোচনা করা হচ্ছে না তাদেরকে নিয়ে, তাই না? এরকম কোনো জায়গায় কোনো ইতিহাস তো পাওনি, তাই না? এটাই বলা হয়েছে সমাজের নিচু সম্প্রদায়ের মানুষের অস্তিত্ব থাকলেও তাদের ইতিহাস ছিল না। আর এই সামাজিক ইতিহাস এই নিম্ন বর্গের সাধারণ মানুষ নিয়ে আলোচনা করে, যারা অন্তজদের মধ্যেও পড়ে। অন্তজ মানে কি হচ্ছে দেখবে সমাজের সাধারণ মানুষ যারা কিনা মানে ধরে নাও মুচি, মেথর, এদেরকে কি করা হতো এখনকার দিনে তাদের একটা এসসি এসটি এরকম যদি আমরা কোটা দিয়েও থাকি, সেই সময়ে কিন্তু কোনো রকমভাবেই তাদেরকে কিন্তু কোনো মানে এই এসসি এসটি কোটা তো দূরে থাক, তাদেরকে কিন্তু সমাজে সাধারণ মানুষের মানে সমাজের যারা কিনা তোমার মধ্যবিত্ত মানুষ আছে বা তোমার অভিজাত ধনী সম্প্রদায় আছে তাদের সাথেও কিন্তু মিশতে দেওয়া হতো না। যদি মিশতো তাহলে কিন্তু তাদের ওপর বা তারা যদি মিশতে চাইতো তাদের ওপর কিন্তু জোর জুলুম অত্যাচার করে তাদেরকে কিন্তু এক ঘরে করে দেওয়া হতো। মানে কি হচ্ছে অন্তজ, অন্তজ বলতে কি হচ্ছে তাদেরকে মানে যাদেরকে আমরা কিন্তু সমাজে অত বেশি গুরুত্ব দিই না, যাদেরকে সমাজের মানুষের মধ্যে ধরি না, ঠিক আছে। তো এটাই এখানে বলা হয়েছে, অন্তজদের মধ্যেও পড়ে। এর পরের পয়েন্ট আছে দেখো রচনা। কি আছে দেখো রচনা, মানে এই সামাজিক ইতিহাস নিয়ে যে সমস্ত রচনাগুলো লেখা হয়েছে সেগুলোর ব্যাপারে কিন্তু এই পয়েন্টে আলোচনা করা আছে। কি লেখা আছে দেখো, রচনার মধ্যে পয়েন্ট আছে লেখক আর গ্রন্থ। দেখো লেখক কি আছে, Michel Foucault, madness and civilization, এই গ্রন্থে কিন্তু এই সাধারণ মানুষদেরকে নিয়ে আলোচনা করেছিলেন। কি লিখেছি দেখো, ম্যাডনেস অ্যান্ড সিভিলাইজেশন, আশা করি বুঝতে পেরেছো। এরপরে দেখো আছে কার্ল মার্কসের লেখা দাস ক্যাপিটাল, রজনী পাম দত্তের ইন্ডিয়া টুডে 1940। তাহলে এই এবার 1940 এই সালে কিন্তু এই গ্রন্থটা লিখেছিল। গ্রন্থটার নাম কি ছিল? ইন্ডিয়া টুডে, ঠিক আছে। আশা করি বুঝতে পেরেছো। এই সমূহ মানে এই বই সমূহ বা গ্রন্থসমূহগুলো কিন্তু সাধারণ মানুষদের ইতিহাস নিয়ে আলোচনা করে। এরপরের দেখো পয়েন্ট কি আছে, আধুনিক ইতিহাসের জননী। কি লেখা আছে? সাধারণ ইতিহাস জানতে গেলে শুধুমাত্র আগের যুগের বঞ্চিত মানুষদের নিয়েই আলোচনা করলেই হবে না, তার সাথে সাথে বর্তমানে সমাজের সব স্তরের মানুষকে নিয়েই আলোচনা করতে হবে, যা নতুন সামাজিক ইতিহাস নামে পরিচিত। এই নতুন সামাজিক ইতিহাসকেই আধুনিক ইতিহাসের জননী বলা হয়। আশা করি বুঝতে পেরেছো। মানে কি হচ্ছে, আগের যুগে যে সমস্ত মানে তোমার সমাজের সাধারণ মানুষ দিয়ে আলোচনা করা হতো, ঠিক আছে, তাহলে সেটাকে আমরা কি বলছি? সামাজিক ইতিহাস। কিন্তু বর্তমানে দেখবে সমস্ত কিছু তো যুগের সাথে সাথে পরিবর্তিত হচ্ছে। তো বর্তমানে কি হচ্ছে, এই সাধারণ মানুষদের সাধারণ বা সামাজিক ইতিহাসটা সাধারণ মানুষের সাথে সাথে সমাজের সর্বস্তরের মানুষকে নিয়ে আলোচনা করা হচ্ছে, ঠিক আছে। তাহলে এর যেটা পরিধি আছে সেটা কি হচ্ছে, আরো বাড়ছে, তাই না? তাহলে এই যে সামাজিক ইতিহাসটার নাম আমি কি দেব? নতুন সামাজিক ইতিহাস। যেখানে আগের যেটা সামাজিক ইতিহাস ছিল ওখানে কিন্তু কেবল আর কেবলমাত্র সাধারণ মানুষকে নিয়ে আলোচনা করা হতো, কিন্তু বর্তমানের ইতিহাসকে কি করা হচ্ছে, সমাজের সর্বস্তরের মানুষদেরকে নিয়ে আলোচনা করা হচ্ছে। তাই এটার নাম আমরা কি দেব? নতুন সামাজিক ইতিহাস। আর এই ইতিহাসকে আধুনিক ইতিহাসের জননী বলা হয়। আশা করি বুঝতে পেরেছো। যদি এই প্রশ্নটা মানে সামাজিক ইতিহাস দিয়ে যদি প্রশ্ন আসে তাহলে কিন্তু তোমরা এইভাবে করে গুছিয়ে প্রশ্নটা লিখবে, তাহলেই কিন্তু তোমরা পুরোপুরি নাম্বার ক্যারি করতে পারবে। আশা করি তোমাদের এই ভিডিওটা, এই প্রশ্নের যে আলোচনা পর্ব সেটা ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে কিন্তু তোমরা অবশ্যই লাইক, শেয়ার আর কমেন্টটা করে দিও। আরেকটা কথা তোমাদেরকে বলে রাখি, এরকমভাবেই তোমাদের ক্লাস 10-এর আমি প্রত্যেকটা কোয়েশ্চেনের সাথে সাথে আলোচনা করার চেষ্টা করছি। যদি তোমরা এই এরকমভাবে সেশনগুলোকে কন্টিনিউ করতে চাও তাহলে কিন্তু সাবস্ক্রাইব করে দিও আমার চ্যানেলকে আর আমার চ্যানেলের পাশে থেকো। তো চলো, এখান থেকে কিন্তু অনেক শর্ট কোয়েশ্চেন বেরোলো। শর্ট কোয়েশ্চেনগুলো একটা একটা করে বলতে থাকি। আধুনিক ইতিহাসের জননী কাকে বলা হয়? তখন উত্তর কি হয়ে যাবে? নতুন সামাজিক ইতিহাসকে আধুনিক ইতিহাসের জননী বলা হয়। আশা করি বুঝতে পেরেছো। এরপরের এখান থেকে অনেকগুলো শর্ট কোয়েশ্চেন আসছে। কি কি আসছে? কার্ল মার্কসের লেখা বইয়ের নাম কি? তখন মনে রাখবে দাস ক্যাপিটাল। রজনী পাম দত্তের লেখা একটা বইয়ের নাম লেখো ইন্ডিয়া টুডে, বা তোমাদেরকে এরকমভাবে ঘুরিয়ে প্রশ্ন থাকতে পারে, ইন্ডিয়া টুডে গ্রন্থটি কে লিখেছেন? রজনী পাম দত্ত। দাস ক্যাপিটাল কে লিখেছেন? কার্ল মার্কস। এরকমভাবে কিন্তু তোমাদের প্রশ্ন থাকবে। আবার আরেকটা প্রশ্ন থাকে কি যে নতুন সামাজিক ইতিহাস বলতে কি বোঝো? তো নতুন সামাজিক ইতিহাস মানেই হচ্ছে কি, এই জায়গাটা লিখবে, সাধারণ ইতিহাস জানতে গেলে শুধুমাত্র আগের যুগের বঞ্চিত মানুষদের নিয়ে আলোচনা করা হয়, কিন্তু বর্তমানে সাধারণ ইতিহাস মানে কিন্তু বর্তমানে যে ইতিহাস সেখানে সাধারণ মানুষের সাথে সাথে সমাজের সর্বস্তরের মানুষের যেই আলোচনা, সর্বস্তরের মানুষের আলোচনা করা হয়, তাহলেই যে ইতিহাসে করা হয় তাহলে সেই ইতিহাসকেই বলা হচ্ছে কি সাধারণ নতুন সামাজিক ইতিহাস, ঠিক আছে। আর এই ইতিহাসটা হচ্ছে কি পরিধিটা হচ্ছে অনেক ব্যাপক, তার জন্য একে আধুনিক ইতিহাসের জননী বলা হয়ে থাকে। এটা হলো। তারপরে এখান থেকে অনেকগুলো শর্ট কোয়েশ্চেন আসবে। তো এরকমভাবে কিন্তু তোমরা এই বৈশিষ্ট্য দিয়ে এখানে আরেকটা প্রশ্ন আসতে পারে যে সামাজিক ইতিহাস বলতে কি বোঝো, এর দুটো বৈশিষ্ট্য লেখো, এইটা হয়ে গেল। বুঝতে পেরেছো? তাহলে এরকমভাবে কিন্তু তোমরা প্রত্যেকটা যেই কোয়েশ্চেনগুলো আমি তোমাদেরকে দিচ্ছি এখান থেকেই কিন্তু দেখো তোমাদের 4 মার্ক প্লাস রিনা কুমার আমাকে বলছে ক্লাস 10-এর 4 নম্বরের প্রশ্ন সাজেশন অবশ্যই দেব। তো দেখো তোমরা এরকমভাবে ভিডিওগুলো দেখতে থাকো, আমি এখানে সমস্ত কিছু আলোচনা তোমাদের সাথে করতে থাকবো। ক্লাস 10-এর ইতিহাসের সাজেশন বা তোমার সমস্ত ধরনের প্রশ্ন নিয়ে। তো এইভাবে করে যদি তোমরা করো, এখানে শুধু 4 মার্কের না, এখানে তোমরা 2 মার্ক, 1 মার্ক প্লাস আরও যেগুলো বড় কোয়েশ্চেন আছে 8 মার্ক, সমস্ত কিছুই কিন্তু তোমাদের কভার হবে। শুধু তোমাদেরকে কিন্তু আমি যেরকমভাবে বলছি ওরকমভাবে একটু বুঝে বুঝে যাও, তাহলেই দেখবে ইতিহাস যেই মানে ব্যাপারটা থাকে তোমাদের কাছে খুব কঠিন মনে হয়, মাধ্যমিকের জন্য বলছি, সেটা কিন্তু কোনো কঠিনই না। আসলেই কিন্তু ইতিহাস খুবই সোজা, শুধু একটু প্রসেস করে তোমরা পড়ো। আর সাজেশান যেটা ব্যাপার হচ্ছে, সাজেশানটা কিন্তু তোমরা পুরোটা পড়বে তবেই কিন্তু সাজেশানটা তোমাদের কাছে ইজি লাগবে। এবার তোমরা যদি চাও যে আমি টেস্ট পেপার ধরে ধরে তোমাদের সাথে আলোচনা করি, তাহলে সেটাও আমাকে কমেন্ট সেকশানে তোমরা লিখো, তাহলে আমি তোমাদেরকে আর মানে ওই টেস্ট পেপার ধরে ধরেও কিন্তু তোমাদেরকে আমি আলোচনা করব, কি কি কোয়েশ্চেনগুলো তোমাদের ইম্পর্টেন্ট আছে বা কীরকমভাবে কী করবে সেটাও কিন্তু তখন আলোচনা করব। তাহলে চলো, আমি যেহেতু এই সেশনটা শুরু করেছি তোমাদের ইতিহাস, তোমরা যারা বলছিলে ক্লাস 10-এর খুবই অসুবিধে লাগছে, তাদের জন্যই এই সেশনটা শুরু করেছি, যেখানে আমার টার্গেট থাকবে যে এখানে মোটামুটি তোমরা যাতে ইতিহাসের একটা সাজেশন বেশ হিসাবে জানো, আর এখান থেকেই 2 মার্ক, 4 মার্ক, 1 মার্ক সমস্ত কিছুই যাতে কভার করতে পারো। চলো তাহলে আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আচ্ছা, শেষ করার আগে আজকে আমরা যেটা জানলাম সামাজিক ইতিহাস, এই সামাজিক ইতিহাসের থেকে কিন্তু আমরা অনেকগুলো প্রশ্ন পেলাম। একটা হচ্ছে যে 4 মার্কের থাকে, তাহলে তোমাদেরকে এই যে দেখালাম পয়েন্টগুলো নিয়ে আলোচনা করলাম, তোমরা যারা লেট করে জয়েন করেছো তারা তোমরা ভিডিওটা আমি এটা রেখে দেবো আমার চ্যানেলে, তোমরা দেখে নিও। তো এখানে থেকে একটা 8 মার্কের কোয়েশ্চেন বা 4 মার্কের কোয়েশ্চেনও এখানে কভার হলো, তারপর 2 মার্কের কোয়েশ্চেনও হলো। আচ্ছা, কী কী প্রশ্ন থাকবে 2 মার্কের, কীভাবে প্রশ্ন করবে, সামাজিক ইতিহাস বলতে কী বোঝো, এর বৈশিষ্ট্য লেখো, হয়ে গেল। তারপরে থাকবে যে সামাজিক ইতিহাসের গুরুত্ব লেখো। তো তখন তোমরা গুরুত্বটা এই যে এই আলোচনার বিষয়বস্তুটা দেখো, এই যে আমি এখানে আলোচনার বিষয়বস্তু মানে সামাজিক ইতিহাসে আলোচনা যে বিষয়বস্তু আছে এই বিষয়বস্তুটা তখন তোমরা পয়েন্ট লিখবে যে গুরুত্ব, ঠিক আছে, সামাজিক ইতিহাস আলোচনার গুরুত্ব এরকমভাবে লিখতে পারো। সাধারণ মানুষের জীবন, দেখো এখানে পয়েন্ট হিসাবে লেখা আছে, 3টে পয়েন্ট দেওয়া আছে সুন্দরভাবে। আবার এটার রচনা মানে কি কি সামাজিক ইতিহাস নিয়ে কারা রচনা করেছিল, এইগুলো কিন্তু 1 মার্কের জন্য খুব ইম্পর্টেন্ট। আরেকটা এখান থেকে এটা একটা 2 মার্কের কোয়েশ্চেন আসে, তাহলে সামাজিক ইতিহাস, সামাজিক ইতিহাসের বৈশিষ্ট্য একটা 2 মার্কের কোয়েশ্চেন, সামাজিক ইতিহাসের আলোচনার বিষয়বস্তু বা গুরুত্ব, এটাও 2 মার্কের কোয়েশ্চেন আসতে পারে। তারপরে আসতে পারে এই যে 1 1 2 কার্ল মার্কস, রজনীকান্ত দত্ত, এখান থেকে এক এক করে নাম্বার থাকতে পারে। আবার প্রশ্ন থাকতে পারে আধুনিক ইতিহাসের জননী বলতে কি বোঝো বা নতুন সামাজিক ইতিহাস বলতে কি বোঝো, সেটাও আমি আলোচনা করে দিলাম। তাহলে এরকমভাবে তোমরা কিন্তু সুন্দরভাবে জিনিসগুলোকে মাথায় রেখে কিন্তু তোমরা পরীক্ষাতে যাবে, দেখবে তাহলে ইতিহাসটা তোমাদের কাছে খুবই সহজ হবে। আশা করি আজকের এই ভিডিও ভালো লেগেছে। যদি ভিডিওটা ভালো লাগে do like, share and subscribe this channel.
আবার বলছি, আমি যেই সেশনটা এখন শুরু করেছি সেটা হচ্ছে ক্লাস 10-এর তোমাদের প্রত্যেক দিনে আমি চেষ্টা করব ইতিহাসটাকে যত তাড়াতাড়ি পরীক্ষার আগে কভার করা যায় সেটার। তো চলো তাহলে দেখা হচ্ছে আবার পরবর্তী ভিডিওতে। Thank you.